আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আপনাদের সাথে আলোচনা করব চারটি এমন জিনিস যে জিনিস থেকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে পানাহ চাওয়ার জন্য বলেছেন। এই চারটা জিনিস থেকে আমরা যদি আল্লাহর কাছে আশ্রয় চাই, স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ভাগ্য বদলে দিবেন, আমাদের আখিরাতের পথ আল্লাহ তাআলা সহজ করে দিবেন। তো আমরা এই জিনিসগুলাকে খুবই সহজ মনে করি, এজন্য দোয়া করি না, কিন্তু জিনিসগুলা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অনেক চিন্তাশীল ব্যক্তিদের জন্যই এই দোয়াটা প্রযোজ্য। যারা চিন্তা ভাবনা করেন যে আসলে আমার কি হবে, কোনটা করা উচিত, কোনটা করলে ভালো ফলাফল আসবে, তাদের জন্য হচ্ছে এই আমলটা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজে এই দোয়াটা করেছেন। সেই দোয়াটা হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন কলবিন লা ইয়াখশাউ ওয়া নিদাইন লা ইউসমাউ ওয়া মিন নাফসিন লা তাশবাউ ওয়া মিন ইলমিন লা ইয়ানফাউ ওয়া আউযু বিকা মিন হাউলাইল আরবা। তো এই চারটা জিনিস থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে আশ্রয় চেয়েছেন। এই চারটা জিনিস যদি আল্লাহর থেকে কেউ আশ্রয় না চায়, সে জীবনে সফল হতে পারবে না, ওই ব্যক্তি সাকসেস হতে পারবে না। এর অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমি তোমার থেকে এমন কলব থেকে আশ্রয় চাই, পানাহ চাই, যা তোমাকে ভয় করে না, এমন ভাবে ডাকা থেকে যা কি আল্লাহ তাআলা শোনেন না, মানে এমন দোয়া করা থেকে যেই দোয়া আল্লাহ কবুল করেন না, এবং এমন নফস থেকে যা তৃপ্ত হয় না, এবং এমন এলেম থেকে যা উপকারে আসে না। ইনশাআল্লাহ এই কাজগুলা যদি আপনি করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বয়ং আল্লাহ তাআলা আপনাকে একজন সফল ব্যক্তি হিসাবে দুনিয়াতে দাঁড় করিয়ে দিবেন। এই হাদিসটা হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। যাই হোক, ইবনে মাজাহ শরীফের হাদিস 3837 নম্বর। আল্লাহ তাআলা আমাদেরকে এই দোয়াটা বেশি বেশি মোনাজাতের মধ্যে করার তৌফিক দান করেন। আরো আপডেট পেতে আমার সাথেই থাকবেন। আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ আর আইডি আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নাই, কোনো আইডি নাই। আমার নাম লিখে শুধু শুধু ফেসবুকে সার্চ করবেন না, কারণ সার্চ করলে হাজারো মানুষের আইডি আসবে। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, প্রত্যেক আইডি ভিডিওতে আমি সাবধান করি। সাবধান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।